জন্মের পর বাচ্চাটির যত্নে কিভাবে আপনি নিতে হবে, নবজাতক শিশুর যত্নের জন্য তাকে কিভাবে রাখা হবে সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। আপনি যদি ভিডিওটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি এরকম ভিডিওর আপনার প্রয়োজন থাকে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নবজাতক শিশুর যত্নের জন্য তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, সঠিকভাবে খাওয়ানো, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা এবং সঠিক যত্ন নেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শিশুকে জন্মের পর প্রথম কয়েক ঘন্টা মায়ের বুকে রাখা অনেক জরুরি। জন্মের প্রথম তিন দিন গোসল না করানো এবং নাভি শুকিয়ে রাখাটা অবশ্যই একটি জরুরি বিষয় আপনি মাথায় রাখতে হবে। শিশুর শরীর উষ্ণতা রাখা, নিয়মিত হাত ধোয়া এবং কোনো অসুস্থতার লক্ষণ দেখলেই দ্রুত চিকিৎসার পরামর্শ নেওয়াটা আপনার অনেক জরুরি। তাহলে আপনার বাচ্চা একটি ভালো বিষয় বা ভালো সম্পর্কর সঙ্গে জড়িত হয়ে থাকবে। এখানকার বলি নবজাতক শিশুর যত্ন নেওয়ার মূল বিষয়গুলো কি কি, আপনি কি কি মাথায় রাখতে হবে একটি শিশুর যত্ন নেওয়ার জন্য। প্রথমত পরিষ্কার পরিচ্ছন্নতা, খাওয়ানো, ঘুম, শরীর উষ্ণতা রাখা। পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় হলো শিশুকে স্পর্শ করার আগে আপনার হাত পা ভালো করে আপনার শরীরে নোংরা কাপড় চেঞ্জ করে আপনি ভালোভাবে তাকে ধুয়ে নিতে হবে। খাওয়ানো, শিশুর চাহিদা অনুযায়ী তাকে ঘন ঘন বুকের দুধ খাওয়ানো, মায়ের শরীরের উষ্ণতা নবজাতকের জন্য অনেক প্রয়োজন। শুকান রাখা, জন্মের পরেই শিশুকে একটি পরিষ্কার শুকানো কাপড় মুড়িয়ে রাখা এবং জড়িয়ে রাখা। গোসল না করানো, জন্মের প্রথম তিন দিন শিশুকে গোসল না করানো উচিত।
প্রিয় দর্শক, এরকমভাবে আপনার নবজাত শিশুকে যত্নাতে রাখলে আপনার কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হবেন না। বন্ধুরা, কীরকম পেলেন আজকের ভিডিওটি? আপনার কীরকম ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর আপনি কোন দেশে থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি সেই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এখানেতে সমাপ্ত করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আসবো বলে আশা রেখে খোদা হাফিজ।